দামে কম মানে ভালো, ব্যবসা করা মজা ভালো। যদি মাল রাখতে পারো, প্যানের জগতে সাতটার ভাই নব্বই টাকায় প্যান নিয়ে দুশো টাকা বিক্রি করুন, মাসে তিরিশ হাজার কামান। নব্বই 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 নব্বই, বাচ্চাদের নব্বই, এখানের নব্বই, খালি নব্বই।
এই সত্তার ভাই বাসায় নাকি? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, সালাম আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কিন্তু হঠাৎ করে আপনার কারখানা চলে এলাম
ভাই আইসেন এই অসময় করোনা বাড়তি না ভাই, যেটা কোনো কথা হলো ভাই কোন
ভাই। ভাই পিছিয়ে কি ভাই
ভাই? এই আজকে ওয়াজটা মারলাম না ভাই বিশ হাজার পিস।
আজকে ওয়াশ থেকে নামছে ভাই।
হ্যাঁ ভাই বিশ হাজার পিস
কেউ যদি আপনার কাছ থেকে নিতে চায় এরকম ওয়াশ থেকে তার মন মতন দিতে পারবেন?
ইনশাল্লাহ ভাই। যদি কয় উনি ওয়াশ মাল নেবে, ওনার ডাইরেক্ট ওয়াশ মাল দেওয়া হবে।
জি ভাই, আমার অনেক ভাই ব্রাদার আছে মালয়েশিয়া বা ইউরোপ আমেরিকা থায় বা ওই সাইডে থায়, তারা অনেকে শিপমেন্ট হিসেবে মাল নিতে চায়, দশ হাজার বিশ হাজার পিস, তারা কি নিতে চাইবে? পারবে নিতে?
হ্যাঁ ভাই ইনশাল্লাহ দশ হাজার বিশ হাজার নয় ভাই, যে যত পিস মন চায় আপনার নিতে পারবেন ভাই।
যেমন এই যে আপনার হাতে যে মালটা আছে এই মালটা যদি কেউ যদি একশো পিস চায় সেটা তো দিতে পারবেন।
ভাই এই ডিজাইনের একশো পিস দেওয়া সম্ভব না, এই কোয়ালিটি একশো পিস দেওয়া সম্ভব।
মানে এই যে কালারটা আছে কালারের কালারের হবে, ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই ডিজাইন হবে না, এই কালার হবে।
ভাই আপনি তো সম্পূর্ণ মাল তো প্রসেস বাই প্রসেস করেন, তো তাই তাই
হ্যাঁ ভাই পছন্দ পছন্দ আসেন, এই আমার ওয়াশ মাল আছে, মাল বাঁচতেছি।
মানে দুই থেকে মালটা ওয়াশ থেকে এসে এখানে থাকে।
হ্যাঁ হ্যাঁ ভাই আসেন
এবার দেখেন এখানে কিন্তু কমসে কম পাঁচ হাজার পিসের মতন মাল হবে এখানে দেখেন। এখানে কিন্তু শুধু মালটা রাখে, এখান থেকে কিন্তু প্রসেস হয়ে কিন্তু দেখেন এটার ভিতরে এখানে চলে আসে।
আসেন।
এখানে শুধু মালটা
এই আমার ভাই, এই আমার গুডাউন।
গোডাউন এটা।
হ্যাঁ ওয়াশটা আসার পরে আমরা মালটা যেভাবে ভিজিট করি, মানে মালটা বাসি, ভিজিট মালটা সেট করি, ভালো মালটা করি এক সাইড।
জি জি,
তো করার পরে এই মালটা আমরা বেলি স্টিকার লাগাবো, সাইজ টিকিট লাগাবো, আয়রন করবো, পলি করবো। তারপরে এই যে মাল হবে যেমন দেখেন, হ্যাঁ এই যে দেখেন মাল দেখছেন।
এরকম মাল সাজাই রাখেন। ওরে ভাই এত মাল ভাই।
হ্যাঁ ভাই মালের কোনো অভাব নেই ভাই।
ভাই আপনি তো মনে হয় যে ঢাকার শহর অন্য অন্য যারা পাইকারি বিক্রি করে তাদের কাছে আসতে পারেন মাল বিক্রি করে,
হ্যাঁ ভাই আমরা আমাদের আমার চেয়ে মাল নেওয়া মানুষের মাল পাইকারি বিক্রি করে, আমি বললাম হোলসেল পাইকারি।
পাইকারি বিক্রি করে,
আমার হ্যাঁ ভাই আমার খুচরা কোনো মাল আমি বিক্রি করি না ভাই, আমার সবাই পাইকারি, সর্বনিম্ন একশো পিস।
মানে আপনি বড় বড় বিলের মাল দেন।
এই যে যেমন দেখেন মাল আমি আপনাদের দেখাইতেছি, এই একটা মাল আছে, এই একটা মাল আছে, আসেন দেখাইতেছি ভাই।
জি
এই লো ভাই, আপনি তো আইসেন ভাই এমন সময় যে মানে আমার জানাইবার লিগা, এটা বলা হয় তাওয়াল ওয়াশ।
জি ভাই, তাহলে আস ভাই জ্বালাম না কি করবো কোন, খালি কাস্টমার খালি সন্ধান চাচ্ছে ভাই, বড় বড় যারা হোলসেল মাল দেয়।
হ্যাঁ ভাই ধামাকা সাতটার কারখানা বিক্রি হয়ে গেছে ভাই, আর মানুষকে ওই ধামাকা সাতটার আমার ব্যবসা হলো ধামাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন তাওয়াল ওয়াশ
ওরে ভাই মাশাআল্লাহ রে ভাই।
দেখছেন মাল তো ভাই, যে আপনি শান্তি নিলাম দেখছেন, প্রত্যেকটা মাল হবে স্টেজ।
জি ভাইয়া
অনেকে বলে, আমি সে কথা বলি না ভাই, আমি বলি অর্ধ দি স্টেজ, অর্ধ দি স্টেজ।
জি, অর্ডার this হিসেবে
এই হলো আপনার তাওয়াল ওয়াশ।
তাহলে আসের প্যান্ট ভাই এইটার সাইজ কত থেকে কত হয় ভাই?
হ্যাঁ এবার আসেন ভাই, সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ।
আর সে ছত্রিশ হবে
হ্যাঁ ভাই এবার আসেন একটা দেখাই আপনাদের ব্ল্যাক।
ব্ল্যাকের মাল।
হ্যাঁ
যারা বিগ কোয়ালিটির মাল নিতে চান তারা কিন্তু অবশ্যই কিন্তু চত্বর ভাই গিয়েছে গোডাউনে কিন্তু চলে আসতে পারেন।
এই দেখেন, দেখছেন, এই ব্ল্যাক, অরিজিনাল ব্ল্যাক, রং কোষ hundred percent guarantee, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওরে ভাই মাথা নষ্ট করার মতন ভিউয়ার্স দেখেন অনেক সুন্দর কালেকশন, hundred percent guarantee হবে।
এবার আসেন blue light, light blue হবে, ডিপ ব্লু হবে
blue ভাই আপনার কাছে জিন্সের প্যান্টে ভাই কয়টা কালার হবে ভাই?
ভাই, কালার হবে দুশো বিশ টাকা কালার হবে, বিশ টাকা কালার দেওয়া যাবে।
দুইশো বিশটা কালার দেওয়া যাবে। জি ভাইয়া
এবার আসেন এই যে দেখেন এই একটা মাল, এটা বলা হয় TikTok viral, young generation প্রবলেমের মতন, ইয়াং জেনারেশন এগুলো তাদের জন্য টিকটক ভাইরাল।
মাশাআল্লাহ। ওরে ভাই TikTok viral. ওরে ভাই মাথা নষ্ট করার কালেকশন ভাই, এটা কত দিচ্ছেন ভাই?
বুঝছেন
আজকে রেট কত লাগাইছেন ভাই?
ভাই, একদম সীমিত রেখা ভাই। যখন আপনি আমার কারখানায় চলে এসেছেন ভাই, আপনার উচিত ভাই, আপনার উপলক্ষ ভাই ধামাকা দিন ভাই।
জি কত কত ভাই?
ভাই সাতশো আটশো টাকার প্যান ভাই ওয়ান ডি একশো টাকায়, হ্যাঁ লট মাল দিলে একশো টাকা, একশো টাকা ভাই।
একশো টাকায়, একশো টাকা দিয়ে দিচ্ছেন। আচ্ছা কেউ যদি মাল আপনার কাছ থেকে নিতে চায়, সে যদি মনে করেন মিনিমাম কত পিস মাল বিক্রি করবেন তার কাছে?
ভাই সর্বনিম্ন পঞ্চাশ পিস না ভাই,
পঞ্চাশ পিসের নিচে হবে না। আচ্ছা কেউ যদি না আসতে পারে সে থেকে
তাদের জন্য সার্ভিসের মাধ্যমে ব্যবস্থা আছে। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স দিবেন, নাম ঠিকানা বলে দেবেন, আপনার ও ঠিকানা বলেন, চব্বিশ ঘন্টার ভিতরে মাল চলে যাবে, মাল হাতে পাবেন, তারপর টাকা দেবেন
ভাই মালয়েশিয়া থেকে, দুবাই থেকে বা ভারত থেকে যারা মাল নিতে চায় নিতে পারবে?
ভাই। মালয়েশিয়া আমার কয়েকটা পার্টি আছে ভাই, বান্দা আল্লাহ রহমতে প্রত্যেক মাসে মাল দিই।
জি জি জি
এই যে আমার কারিগর মাল চেক করা আছে,
জি এভাবে চেক করে করে মালটি এভাবে পলি হয় নাকি ভাই?
না আয়রন হয়, আয়রন মাল পল্লী হয়।
আয়রন হয়, পলি হয়।
এই যে যেমন মাল, এই যে আমাদের মালের দশ পিসের বান্ডিল দেখছেন, হ্যাঁ এই যে দশ পিসের বান্ডিল, আপনি কালো নেবেন দশ পিস, ব্লু নেবেন দশ পিস, ব্ল্যাক নেবেন দশ পিস, যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আমাদের হলো এভাবে দশ পিস বান্ডিল।
দশ পিসের বান্ডিল হবে, দশ পিস করে, দশ।
তাই ভাই ফার্স্ট আপনার একটা ভিডিও করা, আপনার কথা শুনুন ভাই, আপনাকে সম্মান আছে ভাই, সেই সম্মানে উচিত ভাই।
জি ভাই জি ভাই।
আর দশ টাকা স্যার, নব্বই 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 নব্বই, খালি নব্বই ভাই, পয়সা নেবেন নব্বই, দেখা নেবেন নব্বই, একদম নব্বই।
হায় হায় ভাই, ভাই পাগল হয়ে গেছেন নাকি ভাই?
আরেক জগৎ কাল বাকি ভাই, সে চলবে না ভাই। নব্বই টাকা প্যান্ট কিনুন, জোড়া চারশো বিক্রি করুন, দুশো বিশ টাকা লাভ ভাই। একটা হকার সাত দেবে বিশ তিন মাস ভাই দুই হাজার টাকা ব্যবসা ভাই। মালয়েশিয়া যেতে টাকা লাগাবে চার লাখ, মানুষ বেকার কাম পায় না ভাই, চার লাখ পুঁজি দরকার নেই ভাই, মাত্র দশ হাজার টাকা ব্যবসা করুন, দশ হাজার টাকায় মাসে তিরিশ হাজার টাকা কামান।
দশ হাজার টাকায় তাহলে বিদেশ যাওয়ার দরকার নাই ভাই।
বিদেশ যাওয়া দরকার নেই ভাই, রিস্ক নেন ভাই। বাংলাদেশ থেকে মানুষ যায় সতেরো ঘন্টা ডিউটি করে, বেতন প্রায় চল্লিশ হাজার।
জি
বাংলাদেশে আপনি দশ হাজার টাকা পুঁজি খাটে বেতন পাবেন তিরিশ হাজার। তাই ভাই খাটতে হবে, টাকাটা বললে মানুষই যাবে না।
ত্রিশ হাজার।
এই একটা প্যান্ট আমার তো নব্বই টাকাটা প্যান্টটা আপনি কিনবেন, দুশো টাকা বিক্রি করবেন, দশ টাকা খরচ, একশো টাকা ব্যবসা।
জি ভাইয়া জি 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 ভাইয়া একশো টাকা। জি জি
তাই ভাই সারাদিনে আলহামদুলিল্লাহ বিশটা মাল বিক্রি করেন, দুই হাজার টাকা ইনকাম।
জি ভাইয়া
আমরা করি কি ভাই, একদিন কাম করলে পরের দিন আমরা আসি না, হয় না ভাই।
মানে কাজকর্ম করা হয় না। জি জি,
শ্রম দেন একটু, দেশের পোলা দেশে একটু শ্রম দেখেন কি মজা। এই ভিত্তে আমি বলুন এক পিস মাল যদি রিজিট পরে মাল চেঞ্জ, কথা মাল চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দেবেন। হাই হাই রে ভাই, এটা তো ভাই অন্য করে দেয় না ভাই।
আসেন আমার সবে আসেন ভাই, কেউ আপনার কুরিয়ার সার্ভিসে অর্ডার না দিয়া আপনি আমার সবটা ভিজিট করেন, কার সাথে ব্যবসা করবেন, উনি দোকান কোথায়, উনার কারখানা কোথায়, আগে জানেন বুঝেন। আমার তো মাল নিয়ে মানুষের মাল পাইকারি বিক্রি করতেছে।
ভাই।
খুলনা সদর আমার কাস্টমার আছে, নাম বলুম না ভাই, প্রত্যেক হাজার আমার চার হাজার পিস মাল দিতে হয়, উনি আমার পাইকারি বিক্রি করে, দশটা হকার আছে তার বান্দা,
হুম ভাই প্রত্যেকটা মালিক রং কষ একশো একশো গ্যারান্টি থাকবে
প্রত্যেকটা মাল রং কস গ্যারান্টি থাকবে ভাই।
ভাই। কোনো জায়গায় শুয়ের পার থাকে সেটা কি করবেন?
ভাই লট মালে ভাই দু একটা সে থাকতে পারে ভাই, ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
সেটা কি চেঞ্জ করে দেবেন নাকি? সেটা তো অবশ্যই সত্তর ভাইকে সম্ভব।
আমার ভিডিও যারা দেখছেন তারা বলতে পারবেন ভাই মালের কোয়ালিটি সম্পর্কে আমার কমন বক্স খোলা থাকবে, জানা দিবেন, সেই অনুসারে আমরা মাল তৈরি করার চেষ্টা করবো ভাই।
হ্যাঁ সত্তর ভাই, আপনি বলে দামে কম বলে মানে ভালো দিয়েছেন সত্যি,
হ্যাঁ ভাই, ভাই দামে কম মানে ভালো, ব্যবসা করা মজা ভালো, যদি মাল রাখতে পারো। প্যানের জগতে সাতটার ভাই নব্বই টাকায় প্যান নিয়ে দুশো টাকা বিক্রি করুন, মাসে তিরিশ হাজার কামান।
মানে বাংলাদেশ চ্যালেঞ্জ তো এটা ভাই।
বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, নব্বই টাকা প্যান
এই এটা তো করে আগে পর তো আর দেয় নাই।
না ভাই, একমাত্র সাতটা ভিডিওতেই নব্বই, খালি নব্বই, খালি নব্বই। এই যে ভাবে দশ পিসের বান্ডিল নব্বই, দশ পিসের বান্ডিল নব্বই ভাই, খালি নব্বই, খালি নব্বই ভাই।
নব্বই টাকা করে। ওরে ভাই
ভাই আমার দোকান আসলে লোকেশন ঢাকা কেরানীগঞ্জ সদর এসে নদী পার হবেন, পার হয়ে আবার স্ক্রিনে দেওয়ার নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, আমার লোক আপনাকে রিসিভ করলে নিয়ে আসবে। যে না আসতে পারবেন তার তার জন্য এক হাজার বিশ টাকা অ্যাডভান্স পাঠাবেন, তার ঠিকানা মাল চলে যাবে, তার মাল হাতে পেয়ে টাকা পেড করবেন। খালি নিয়েই ডাইলাতে খালি করবেন নব্বই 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 নব্বই, বাচ্চাদের নব্বই, এইখানের নব্বই, খালি নব্বই।
নব্বই টাকার অফার আজকে অবশ্যই।
সবে আসেন ভাই, আমার সবে আসা সব ভিজিট করেন, আলহামদুলিল্লাহ। এক কাপ চা খান, ব্যবসার কিছু পলিসি শিখেন, কিভাবে মালটা বিক্রি করবেন, কিভাবে মালটা প্রসেসিং করবেন, আপনারা সেই চেষ্টা করুন। অনলাইনে অর্ডার যায় আপনারা আমার সবাই চলে আসছেন। বেশি কথা বলুন না, অনেক কাজ আছে। আজকে মাত্র আমার দশ হাজার বিশ মাল নামছে, এই মালটা আমার গুছাতে হবে, তারপর বিক্রি করতে হবে।
জি জি জি।
আসসালামু আলাইকুম।